নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাবো পালক পনির। তো পালক পনির বানাতে গেলে তো আমাদের পালং শাক লাগবেই। এখানে আমি দেড় আঁটি পালং শাক নিয়েছি। একটা কড়াই খুব সামান্য জলে একটু নুন ফেলে এই পালং শাকগুলোকে প্রায় পাঁচ ছ মিনিট একটু ভাপিয়ে নেব। দেখুন, পাঁচ ছ মিনিট একটু ভাপানোর পর পালং শাকগুলো অনেকটা থেকে একদম একটু মজে গিয়ে সামান্য একটুখানি হয়ে গেছে, দেখেছেন? এবার এই পালং শাকের ভাপানো পালং শাকগুলো ঠান্ডা হলে একটা মিক্সির জারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা পুরো একটা বেটে পেস্ট করে নিতে হবে। কাঁচা লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। এরপর কড়াতে দু চামচ দেব ঘি, বেশ বড় দু চামচ ঘি দিতে হবে। পালক পনির কিন্তু ঘিয়েতেই সবচেয়ে সুন্দর লাগে। এরপর ঘিয়েতে সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা রসুন কুচি ফোড়ন দিতে হবে। রসুন কুচিটা একটু বেশি করে দিতে হবে, পালক পনিরে খুব ভালো যায় রসুনটা। এরপরে দিতে হবে, আমি এখানে তিনটে ছোট ছোট পেঁয়াজের খুব সুন্দর করে চপ করে তারপরে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ঘিয়ের সঙ্গে ভাজতে হবে। পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এতে দেব আদা বাটা আর নুন। ভালো করে দিয়ে এবার মজিয়ে এটাকে এবার দিতে হবে হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো। কোনো রকম লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে দেবো না। লঙ্কার গুঁড়ো দিলে আগেই বললাম একটু কালচে হয়ে যায়। এবার দেবো এতে চিনি। পালক পনিরে কিন্তু সামান্য একটু চিনি ভালো লাগে। বন্ধুরা, আমি কিন্তু পালক পনিরে কোনো টমেটো ব্যবহার করব না। টমেটো দিলেও পালং শাকের সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। সেই জায়গায় দেবো তিন চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে এই পুরো জিনিসটাকে মাখো মাখো করে দেবো। আর দই দিলে গ্রেভিটাও খুব সুন্দর হয়। তো এইবার যখন দইয়েতে সব কিছুটা মাখামাখি হয়ে যাবে, ভালো করে কষা হয়ে যাবে, তখন দিতে হবে ওই পালং আর কাঁচা লঙ্কা বাটাটা। পালং বাটাটা দিয়েও ভালো করে কষতে হবে। দিতে হবে সামান্য একটু মিক্সির জার ধোয়া জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যখন পালং শাকের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এতে একটু গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে পনিরগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে বন্ধুরা সাড়ে তিনশো মতো পনির নিয়েছি। পনিরের টুকরোগুলো দিয়ে চাপা দিয়ে জাস্ট দু মিনিট রাখতে হবে, বেশি রাখার দরকার নেই, না হলে পনির ভেঙে যাবে। তো এরপর আমাদের সমস্ত জিনিসটাকে নাবিয়ে নিতে হবে যে পাত্রে রাখা হবে। এবার কিছু কাঁচা পনির আমি রেখে দেবো। সেই পনিরগুলোকে একটু ওপরে দিয়ে দিলে, সুন্দর করে গার্নিশ করে দিলে খুব ভালো রেডি হয়ে যাবে পালক পনির। দেখার জন্যে।